নমস্কার বন্ধুরা, Arko's lifestyle সবাইকে স্বাগত। অর্ক অনেক সকালবেলাই উঠে যায়, উঠে মোটামুটি মুখ টুক ধুয়ে ব্রাশ ফ্রাশ করে দুধ বিস্কুট খেয়ে নেয়। কোনো কোনো দিন আবার ওটসও দিই সকালবেলা। তারপর ও ব্যায়াম চলে, ফিজিওথেরাপি, যেটা আমিই করাই সকাল আর সন্ধ্যা দুবেলায়। এমনি ট্রেনারও আসে, তবে ট্রেনার এখন ছুটিতে আছে, আসছে না। আমাকে দেখিয়ে দিয়েছে কতগুলো ব্যায়াম, সেগুলো আমি বাড়িতে করাই। মুখ মোছো, মুখ মোছো, মুখটা মুছতে হবে নিজে নিজে। হুম, এদের তো প্রতিনিয়ত ফিজিওর প্রয়োজন হয়, প্রতিদিনই করতে হয়। না হাঁটা চলার সমস্যা, হাঁটা চলা করতে পারে না। না রেগে যাচ্ছে কেন? হুম, রেগে যাচ্ছে কেন? করতে হবে না রোজ রোজ এটা। আর ব্যালেন্স তো একদমই নেই। আহ, মাথা তো রেগে যাচ্ছে, রেগে গেলে হবে? ব্যায়াম করতে হবে তো, রোজ ব্যায়াম করতে হবে তোমাকে। না ভালো করে করে না, তাড়াতাড়ি করলে তাড়াতাড়ি ছেড়ে দেবো। বাড়িতে তো একদমই আমার কাছে করতে চায় না, তাই জন্য আসে ট্রেনার। ট্রেনার এসে মোটামুটি এক ঘন্টা মতো করায়। নাও নাও, দেখো দেখো, সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো, আমাকে সোজা হয়ে বসো তো। এই পনেরো কুড়ি মিনিট করিয়ে তারপর আরও নানা রকম অ্যাক্টিভিটিস আছে, সেগুলো করাবো। প্রচুর সময় ব্যয় করতে হয় ওদের জন্য। এইসব বাচ্চা যাদের আছে তাদের মারাই বোঝে। অর্ক, অর্ক দেখি শুয়ে পড়তো, শো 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 শো। হুম, ব্যায়াম করতে হবে না, পা জোরে এসে করো, পায়ে করো। সেই ছোট্টবেলা থেকে ব্যায়ামটা করানো হয়, ফিজিও করানো হয়। ইমপ্রুভ তো সেরকম কিছুই হয়নি, হতো যদি কনভালশনটা যদি না থাকতো, যেহেতু আবার কনভালশনটাও আছে, যাই করায় সেটা আবার হলে পিছিয়ে যায় সব কিছুর দিক দিয়ে। সোজা হও, সোজা হয়ে শো, সোজা হয়ে পা টান টান করো, পা টান টান করো। এই হচ্ছে এদের সমস্যা। আর শীতকাল হলে বেশি জুবুথুবু হয়।
পা তোলো, পা তোলো, অর্ক পা তোলো, নিজে নিজে পা তোলো, নিজে নিজে পা তোলো, অর্ক নিজে নিজে পা তোলো। হুম, দুটো পা এক জায়গায় করো। লম্বা হয়ে যাচ্ছে না দিন দিন, সামলানো কঠিন। সোজা হয় সব। এবার কিন্তু দুষ্টুমি করলে খুব বকবো। যতটা পারি করিয়ে দিই। তারপর তো আছেই ফিজিওথেরাপিস্ট, সে আসে সপ্তাহে দুদিন, সেও করায়। পা ভাঙো, পা ভাঙো, পা ভাঙো, সোজা, পা সোজা, পা সোজা, পা সোজা করো, পা সোজা করো। উঠবে? আচ্ছা উঠে বসো, উঠে বসো, উঠে বসো। মুখ তোলো, মুখ তোলো, মুখ তোলো, মুখটা তোলো। কনভালসের জন্য ওষুধও খায়, দু রকম ওষুধ আছে, দু রকম ওষুধই খায়। ওঠো, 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 রাগ করছো কেন? এগুলো করতে হবে তো রোজ, রোজই তো কর, তাও তোমার এরকম করো। দেখি হাত, দেখি হাত, দেখি হাত দাও, হাত দাও, দাও দাও, মামাম হাত দিতে বলছে, হাত দাও। দেখি ভালো করে করতে হবে। হুম, পাটা বেশি করে করতে হবে বাবা, পায়ে তো আসল। মুখ তোলো, মুখ তোলো। ওকে বন্ধুরা, তোমরা পাশে থেকো, সাথে থেকো, আর ভিডিওটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের মতো আসছি। ওকে আমি এখন ঘন্টা আধ ঘন্টা মতো ব্যায়াম করাতেই হয়, সেটা করাবো। করি না, এরকম অ্যাক্টিভিটিসও আছে, সেগুলোও করাবো। দেখতে থাকো, পাশে থেকো আর সঙ্গে থেকো।